সকাল সকাল মন্দিরের গিফট এসে গেছে।
দাদাভাই বলছে তোমাদের সকাল সকাল জ্বালালাম, আমি বললাম, না না দাদাভাই, আমি সকালেই উঠি। আজকে এই ওয়েদারটা ভালো বলে হয়তো ঘুমটা ভাঙেনি, রাতে ঘুম হচ্ছে না, বাথরুমে উঠেছি দু তিনবার, ভোরের দিকে উঠেছি।
জল খেয়েছো এমটি স্টমাকে?
না জলও খাইনি, ওষুধও খেতে হয়নি।
দেখো বন্ধুরা, এই যে চলে আসলো আমাদের সোফা।
সঞ্চিতা বলছে টেবিলের এই টেবিলটা চেঞ্জ হলো কি করে, এটা তো তুমি গোলাপ বলেছিলে। আমি বললাম, না না, পরে ম্যাচিং করে আমি কপিটা নিয়েছি।
না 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 না, হ্যাঁ
কপির সঙ্গে এটা ম্যাচিং যাবে না শোনা?
হ্যাঁ, কফির সাথে এটা সুন্দর লাগছে।
আমার সোফা কাম বেডের সঙ্গে আমি ম্যাচিং করেছিলাম, তখন তো লালটা ছিল, ওই জন্য লাল নিয়েছিলাম।
এটাকে আরেকটু এদিকে দিয়ে এদিকে যতই খুলুক সমস্যা হবে না।
এবার এই টেবিলটা সেট করলেই হয়ে যাবে।
হ্যাঁ,
দিয়ালে ঠেকিয়েন না দাদা, নতুন দেয়াল তো একদম দেয়ালে কানায় কানায় ঠেকেন না একটু।
তাহলে একটু একটু এদিকে
হ্যাঁ ব্যাস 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 ব্যাস, ঠিক আছে।
আমি যেরকম বললাম সেরকম করছে।
হুম হুম,
আমি ওইরকমই বললাম, কারণ হচ্ছে ওরকম না করলে যদি চওড়াই করছে তখন অনেকটা দূর চলে যাচ্ছে।
একটা চেয়ার সমস্যা নেই। হ্যাঁ, এটা কিন্তু ভালো হচ্ছে।
একটা চেয়ারের সমস্যা হচ্ছে, একটা চেয়ার।
সে একটা চেয়ার থাক না, লোকজন এলে তখন অ্যাডজাস্ট করে নেবো, একটা বাইরে থাক
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। কাকা তোমার কি কি লাগবে বলো তো? তোমার তো বাথরুমের মাল সবই আনা হয়ে গেছে।
না। শাওয়ারটা, হ্যান্ড শাওয়ারটা খারাপ।
ওই কানেক্টর পয়েন্টটা কই?
কানেক্টর বা সোফা এই যে ঘরে, আপনি নিয়ে আসেন, আমি সব করে দিচ্ছি রেডি।
সোফা দাদা ঘরে। বাবা এদের তো ওইটা
আপাতত এখানে থাক, এটা তুমি ছাড়া।
ঠিক আছে।
হয়ে গেছে তো, এবার বসে থাকো সোফায়।
হুম।
আমরা বাইরে বসছি,
বাইরে বৃষ্টি হচ্ছে, এই যে একটু আগানো থাকতেই হবে, না হলে তো হবে না।
এটা না আগানো হবে।
আমি বলছিলাম আগে সোফাটা ঢুকিয়ে কাঁচটা পাতাও।
ও দাদা সোফা তো ঘরে ঢুকবে,
হ্যাঁ, কোনো সমস্যা নেই।
তাহলে আগে সোফা
সোফাটা ঘরে ঢুকবে তো? এই এটা একটু সাইড করে দেই ওদিকে।
তো আজকে দেখতেই পেলে সকাল সকাল আমাদের ঘরে সব কিছুই চলে এলো। তোমাদের গতকালকের ভিডিওতেই বলেছিলাম যে সব কিছুই রেডি ছিল, শুধু মন্দিরা ছিল না বলেই সব কিছু উল্টাপাল্টা হয়ে গেছিলো। তো যাই হোক, টেবিল চেয়ারটাও চলে এসছে, কারণ ও মন্দিরা বসে ভাত খাবে। আর ঘরেতে বসার জন্য এই একটা সোফা আর টি টেবিল নেওয়া হলো, এটা আমরা বসে চাটা খাবো, কারণ দেখো বিছানায় আর চা খাওয়া যাবে না, এটা দেখতেও খুব বাজে লাগে।
একটা চেয়ার কিনে আনা হলো, আগের দিন বলেছিলাম, ওরা তো শোনেনি, তাই আজকে বাবার জন্য আবার এই চেয়ারটা কিনে আনা হলো। থাক, এটা খুলতে হবে না, বাবাকে এটা দিয়ে মুছে দিয়ে দে। এই যে তোমার নতুন চেয়ার এনেছি, নতুন চেয়ার, আর এটা ব্যবহার করতে হবে না।
এগুলো এখানে থাকবে। এটা তোমার চেয়ার, লম্বা চওড়া।
তো তারপর এসেছিলো দিদিভাই থেরাপি করার জন্য, দেখতেই পাচ্ছ মন্দিরে এমনভাবে দৌড়াদৌড়ি করা শুরু করেছে বন্ধুরা, কি বলবো, বললেও কথা শুনছে না, মানে মনে হচ্ছে ও পুরোপুরি সুস্থ হয়ে গেছে এরকম একটা ব্যাপার। রাত্রির সন্ধ্যের পর থেকে পায়ে খুবই যন্ত্রণা শুরু হয়ে গেছে। তারপর আমি ওকে বারবার বলছি যে ইয়ে করো না, এত কিছু করো না, করো না, কে কার কথা শোনে। আমি ওকে এটাই বললাম যে দেখো অবশ্যই তুমি আগের মতন সব কিছুই করতে পারবে, একটু তো সময় ধৈর্য দিতে হবে। এতটা বড় যাই হোক, হয়তো ছোটোখাটো ব্যাপার, কিন্তু তবুও শরীরটা তার আগের মতন নেই। তো যাই হোক, তারপরে দেখতেই পাচ্ছ এখানে আমি আগে খেয়ে নিয়েছিলাম, তারপরে শিউলি আর সঞ্চিতা খেতে বসেছিল। আর আজ এসেছিলো শিউলির মা, এই প্রথম আমাদের ফ্ল্যাটে আসলো। শিউলি আজ আছে আমার বাড়ি 2 বছর, কোনোদিনই আসেনি। তা মন্দিরাকে দেখতে এসেছিলো শিউলির মা, শিউলির বোন, শিউলির বোনের মেয়ে, প্লাস শিউলির ছেলে ঋষি। দেখতেই পাচ্ছ যে বাবাও এই ঘরে আজকে এসছে, এসে কথা বলছিল। তো যাই হোক, আজকে সারাদিন এইভাবেই গেছে। এবং ঘরে আজকে কলের মিস্ত্রিও ছিল, কারণ বেসিনের সব কিছুই হয়ে গেছিলো, বেসিনটা লাগানো হয়েছিল না, সেদিনই ওকে অ্যাডমিট করেছিলাম বলে সব কিছুই পড়েছিল। আজকে সব কিছুই করিয়ে নিলাম, কারণ সব কিছুই হওয়ার কথা তো কবে থেকেই হয়ে আছে, কিন্তু সবটাই পিছিয়ে ছিল। তো যাই হোক, এখানে খাটটা দাদারা যখন সেটিং করছিল, খাট বলছি সরি, সোফাটা দেখো খুব সুন্দর লাগছে। মন্দিরা খাটে বসে বসে ভিডিওটা নিচ্ছিল আর কি। তো মন্দিরাকে বললাম যে তুমি বেশি হুটোপাটা করো না, সব কিছুই হয়ে যাবে, তুমি সুস্থ থাকো, সুস্থ হও তাড়াতাড়ি, এটাই সবসময় ভগবানের কাছে প্রার্থনা করব। কারণ দেখো ঘরের মানুষ ঘরে ফিরেছে, এটা তো সব থেকে আনন্দের কথা। যত তাড়াতাড়ি ও সুস্থ হবে তত তাড়াতাড়ি আমাদের বাড়ির জন্য মঙ্গল এবং ওর জন্যও মঙ্গল। তা সকালবেলা আজকে এরা খুব সকালেই চলে এসেছিলো, আমরা তখন ঘুম থেকে উঠিনি, তখন প্রায় 8টা বাজে। আর আজকে ওয়েদারটা খুবই বাজে ছিল, সারাদিন ধরেই প্রায় বৃষ্টি হয়েছে আমাদের এদিকে। জানি না কোন কোন দিকে তোমাদের বৃষ্টি হয়েছে। আজকে একটাও বড় অন্যায়ও করেছে, সেটা বলবো তোমাদেরকে। এবং এক দিদিভাইয়ের সাথেও দেখা হয়েছিল, তো তিনিও ওকে খুবই বকাঝকা করেছে। তো এটাই হচ্ছে মেন ব্যাপার। তো যাই হোক, এখানে দেখতেই পাচ্ছ শিউলির ছেলে আর হচ্ছে শিউলির বোনের মেয়ে এখানে খেলা করছে। ওরা এসেছিলো আজকে দুপুরবেলার দিকে, তা বলছিল যে ভাত খাবে না, তাই বললাম দুপুরবেলা আসলে মানুষে ভাত না খেয়ে দিয়ে কিছুতেই খাবে না, জোর করেই খেতে তারপরে বসানো হলো। বললাম না দুপুরে এসছো, দুটো ভাত টাত খাওয়া দাওয়া করেই তারপরে যাবে। তো যাই হোক, এখানেই দেখো আমিও ভাত খাচ্ছিলাম, দেখতেই পাচ্ছ। আর মন্দিরাও বসে পড়েছিল এদিকে এবং ঋষিকে খাইয়েও দিয়েছে কিছুটা। এই যে তো সব কিছু আস্তে আস্তে করে সাজানো হবে। দেখতেই পাচ্ছ পেছনে এক গাদা বস্তা, কারণ ওই বাড়ি থেকে গতকালকে সব জিনিসপত্রই নিয়ে আসা হয়েছে। তোমরা তো গতকালকের ভিডিও যারা যারা দেখেছো নিশ্চয়ই জেনেই গেছো এখনও অবধি। তো তারপরে রাত্রিরের কাজ।
তো বলো কি কি কিনে নিয়ে আসলে? হ্যাঁ
ইয়েতে বল, বাংলায়, মানে
বাংলাতেই বলছে, কি ইংরাজিতে বলবো শিউলি?
হ্যাঁ, না,
বাংলায় বললে চলবে না, না ইংরাজিতে বলবো। কি কি নিলে আজকে? কি নিলি রে শিউলি?
এই যে জল খাওয়ার জন্য এটা নিয়েছি।
আজকে
এটা ওর ওই ফুরফুরির জন্য, মুখে যেটা ইয়ে করবে।
হ্যাঁ,
না, এটা রুদ্র একটা চেয়েছিল, সেই মেলায় গিয়ে রুদ্রর একটা নিয়েছে, আমার একটা নিয়েছে।
আচ্ছা, আর সংসারের কি নিলে যেটা দরকারি জিনিস সবার আগে?
আর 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 তোমরা ভাবছো আমি বেরোলাম কি করে এই অবস্থায়? বেরিয়ে আমরা কোথাও যাইনি, কারণ তোমরা তো জানোই যে আমাদের নিচেই হচ্ছে শপিং মল, তো ওই নিচেই গেছিলাম শপিং মলে, কিন্তু তাও খুব কষ্ট হয়েছে, কারণ ওই শপিং মলটাই তো লিফট নেই, সিঁড়ি দিয়ে উঠে খুব পায়ে যন্ত্রণা করছিল। দিয়ে না হবে না,
আমি বললাম আমি আর শিউলি যাই, শুনলো না বন্ধুরা, কিছু আর বলার নেই, আর বলো না, বড় মুখ করে আর বলো না, লোকে না তোমাকে মানে আর কি বলবো।
না আমি আর বেরোবো না, কারণ আমার সত্যি আজকে বেরিয়ে খুব কষ্ট হয়েছে।
এখন তো তুমি অসুস্থ, অন্তত 15 ডেজ
এবং এক দিদির সঙ্গেও দেখা হলো, সেই দিদিভাইও বললো যে না মন্দিরা, তোমার এই অবস্থায় বেরোনোটা উচিত হয়নি।
বললো তো সেই দিদিটা, সেও আমাদের ভিডিও দেখে, সেও বললো মন্দিরা তুমি এই অবস্থায় কেন বেরিয়েছো, জিজ্ঞেস করো ওকে, ডাইরেক্ট বললো তোমার তো কন্ডিশন দেখেই বোঝা যাচ্ছে তুমি অসুস্থ।
হ্যাঁ হ্যাঁ বলো।
যাই হোক, কি কি কিনেছে দেখো।
যাই হোক, এইটা আমার জন্য কিনেছি।
এটা হচ্ছে ওই টেবিল, যেহেতু নেওয়া হয়েছে টেবিলের ম্যাট, এই যে টেবিলের ম্যাট। আর এইটা সঞ্চিতাকে মন্দিরা দিল এই জামাটা গিফট, পছন্দটা যদিও আমার, খুব সুন্দর প্রিন্টটা।
না আমারও ভালো লেগেছে, আকাশি কালারটাও ভালো না।
আর এই থালাটা নেওয়া হয়েছে 4টে সেটে, কি এটা ডিশ।
ডিশ। আরে খোঁজ খোল, চারটে না ওটা ছটা, খোল।
আর আমাদের এটা দেখি কি,
এটা সঞ্চিতা, এটা খোলো।
হ্যাঁ এটা কি ওই রান্নাঘরের গ্যাস ট্যাসের ইয়ের জন্য।
হ্যাঁ, ভাতের হাঁড়ি ধরা গ্যাস।
আচ্ছা, আর এটা হচ্ছে গ্যাসের ইয়ে জ্বালানো।
এইটা হচ্ছে ওই জ্বালানো, আর এইটা কিনেছি, আর এইটা এখন খুলবো, খুলে নিয়ে এবার খুলবো।
কটা সেট এখানে?
ছটা
এই
ভালো।
বাবা, খুলতে পারছি না তো। যে একটা ফল টল খাওয়ার জন্য দুটো, একটু চাউমিন টাউমিন খেলে তিনটে,
চাউমিনের নামই করো না তুমি এখন, চাউমিন খাবে এমনি হচ্ছে না আবার অমনি, এখন সব বন্ধ তোমার ওইসব খাওয়া।
ফল তো খাওয়া যাবে এতে।
হ্যাঁ ফল খাও, আর বলছে চাউমিন খাবে, শখ দেখো। কিছু বলো তুমি, কিছু বলো।
বলার আর ভাষা নেই আমার কিছু।
এই দেখো ভালো হয়েছে না শোনা,
সুন্দর।
সুন্দর হয়েছে কিন্তু, হ্যাঁ ফলই খাবা, আর সকালে টিফিন করবা এতে অল্প করে।
ফল টল খেতে খাওয়া যাবে।
ও তো সকালবেলা টিফিন যাই ডালিয়া খাক বা ভাত যেটুকুনি হোক না কেন, সকালে টিফিনটা এতে করে নিবা। আর এটা কি মশলা টাকার কৌটো নিয়ে আসলে?
হুম, এইটা অফারে 99
এটা ভালো করেছো, এটা তো লাগবে।
এই তো ইয়ে ছাড়ানোর ইয়ে দিয়ে দিয়েছে।
পেয়েছি। ছাড়াবো না, ওই আকাশ পাল্টা আকাশিটা নিয়ে আসবা।
কোনটা?
এটা
না ছাড়াও, ভালোই লাগছে, খারাপ লাগছে না। আরে করবে তো মশলার ইউজ, তার আবার পাল্টা পাল্টির কি দরকার আছে।
তো চলো, হ্যাঁ এইটা আমার কাজে লাগবে, আপেল ছাড়াতে হবে আমায়, এটা দিয়ে আলু ছাড়ানো যাবে।
আপেল ছাড়ানোর জিনিস চলে এসছে।
ঘরে কত আছে?
আর এই দেখ শিউলি, সব নিয়ে এসছি আজকে, দেখে নে। মন্দিরা শাড়ি আছে, মন্দিরা জানেই না, শাড়ি এদিকে কাচাতে দেয়া, বোনের বিয়ের শাড়ি দেখলাম তো।
ও
আর আমার প্যান্ট আর রুদ্রর হচ্ছে ধুতি, আর ওই যে ওর বাবার কম্বলটা।
ভালো ভালো। এইটার দাম কম নাকি একই?
চ কাজে লাগবো এবার, আজকে সব যত রাতি হোক সব ইয়ে করবো।
না, দুটোই একই দাম।
এটার দাম বেশি।
ওইটা তো অফারে, ওইটা তো দাম বেশি হলেও অফারে এইটা।
অফারে অফারে
ও
এর মধ্যে ঢুকে রাখো সঞ্চিতা। বোনের বিয়ের সময় শাড়ি কাচাতে দেওয়া ছিল বন্ধুরা, এই যে আজকে আসলো।
কোন দুটো ছিল? ও এই শাড়িটা,
মানে বোনের বিয়ের পর থেকে আজকে আমাদের আর কি হুলুস থুলুস হয়ে গেছে সবই।
এই শাড়িটা ওই যে মায়ের শাড়ি, এটা আমার।
এটা তো আমার মায়ের শাড়ি তো, এইটাই কাচাতে দেওয়া ছিল
এটা আমার খুব প্রিয়। ভালো না দেখতে শাড়িটা?
দেখো।
এই শাড়িটা পরে আমি নার্সের ট্রেনিং এর পরীক্ষা দিয়েছিলাম, লাল পাড় পরে যেতে হয় বলে।
বাহ, খুব সুন্দর।
সুন্দর না শাড়িটা?
আর হচ্ছে এই দাও, এই একটা জিনিস হচ্ছে,
সব শাড়ি সবাইকে দিয়ে দিয়েছি। আর এইটা কি দেওয়া ছিল? এটাও তো আমার শাড়ি।
এটা তোমার গায়ে হলুদের শাড়িটা যেটা কিনেছিল।
ও এটা এটা
আর এটা হচ্ছে আমার প্যান্ট সাদা, আর রুদ্রর ধুতিটা
হ্যাঁ
দেখো।
বাবা, গিট পাকিয়ে ফেললাম না, আমার পায়ে যন্ত্রণা করছে।
ওটা একটু লাগাতে হবে।
হ্যাঁ লাগাবো।
এই যে রুদ্রর ধুতি, আর
ও বাবা যা করেছিল বিয়েতে ধুতিটা,
এই যে আমার প্যান্টটা।
থাক বাদাই থাকে।
হ্যাঁ
সে নতুন প্যান্ট কি হয়ে গেল?
একদিনই পরেছিলাম পুরো একদম।
ঢাকেশ্বরী থেকে নিলাম সেটা না?
হ্যাঁ হ্যাঁ চকচকে করে দিয়েছে।
এই
এগুলো সব আলমারিতে ঢুকিয়ে দাও। আর এই যে কম্বলটা, কম্বলটা না খুলতে, হ্যাঁ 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 তলায় ঢুকিয়ে দিচ্ছি।
রুদ্র ধুতিটা কম্বল আর তুলতে হবে না, একবারে তলায় ঢুকিয়ে দাও, মানে ইয়ের তলায়, বক্স খাটে।
ঠিক আছে, ওকে আগে খেতে দিয়ে নে, তারপরে কাজে হাত দেবো।
ঠিক আছে। মশলার দানা নিরামিষ।
ভালো করেছো। আমিষটা আছে আমাদের।
হ্যাঁ নিরামিষটা ওই বাড়ি ফেলে এসেছি। না না নিয়ে
আচ্ছা এইখানে একটা এই পেটির মধ্যে ছিল, ওটা বার করেছিস? তেল ঢালার কৌটো পেয়েছিস?
না, তেল ঢালা কত এইটা পাত গাছ ডাইনিং টেবিল।
ঠিক আছে। কেন ওই যে সেই আমাদের গিফট করেছিল সেই লম্বা পারমিতা দি।
ডাইনিং টেবিলে হচ্ছে ওই আগের কেনা 4 পিস আছে গোলাপ, ওইটা আপাতত পাথর অল টাইম।
হুম
আর মানুষজন এলে তখন এইগুলো, তারপরে ফলটা এইগুলো ব্যবহার করবো।
হুম ঠিক আছে।
দুটো নিয়ে নিলাম কেন একসঙ্গে কি জানি।
তুমিই তো পছন্দ করলে, আমি তো বলিনি, আমি তো ওই ফলটাই প্রথমে পছন্দ করেছি।
তুমি তো ওই জ্যাবরা ফলটা পছন্দ করেছিলে
সে যাই হোক।
প্রথমে এইটা পছন্দ করা হয়েছে।
না?
হুম
প্রথমে ও আরো একটা জ্যাবরা ফল পছন্দ করেছিল।
হ্যাঁ।
আচ্ছা, আজকে ফিজিওথেরাপি করে কতটা ভালো লাগছে?
অনেকটা ভালো লাগছে পাটা এখন এইরকম নাড়াতে পারছি।
নাড়াতে পারছো?
আস্তে আস্তে ইমপ্রুভ হবে।
কারণ আজকে মনে হয় 7 দিন হলো ফিজিওথেরাপি, মানে ওখান নিয়ে এখানে।
মানে নার্সিংহোম থেকে ফিজিওথেরাপিটা শুরু হয়েছিল মঙ্গলবার থেকে শুরু হয়েছিল, তা
মঙ্গলবার থেকে।
আজ সোমবার।
মঙ্গলবার আজকে সোমবার পুরো 7 দিন হলো। 7 দিনে কিছু কতটা ফিল করে পাটা নাড়াতে পারছো, আস্তে আস্তে ঠিকঠাক হাঁটতেও পারবা আবার।
এই যে এইটা নাড়াতে পারছি,
যেটা তুমি একদমই খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছো, হাঁটা চলা নর্মাল হবে, একটু সময় লাগবে। মন ফ্রি রাখবে, টেনশন করবে না। কি নতুন ঘর হয়ে গেছে, তোমার মন পছন্দ সব জিনিস হয়ে গেছে। তবে খুব শিগগিরই হোম ট্যুরটা দিয়ে দেবো বন্ধুরা, আর অপেক্ষা করাবো না, বাকি আছে ওগুলো করেই দিয়ে দেবো।
কারণ এখনো কিছু কাজ বাকি আছে। আবার ঢোকাচ্ছিস কেন? ওগুলো ব্যবহার করবি। আগামী দিন থেকে তো জেঠিমা আসবে, জেঠিমণি রান্না করতে।
হ্যাঁ, মা বললো এখান থেকে সেরেই মা তোদের ওখানে রান্না করতে চলে যাবে। মার সাথে আজকেও কথা হলো।
ব্যবহার করে ফেল।
শিউলি, তুই তো এখানেই সুন্দর করে শুয়ে পড়তে পারবি রে।
তোমরা কোথায় ছিলে?
হ্যাঁ, আরে এই যে এইখানে আমরা তার
না, এটা
আমি তো তাহলে আমার আর দেখতে হবে না, পরের দিন সকালবেলা।
উপরে শোবো। ও আচ্ছা আচ্ছা।
ঢুকিয়ে দাও,
দেখো বন্ধুরা, সব কাজপত্র চলছে, ঘর এবার সব গুছানো হয়ে যাবে আস্তে
পালাম
এই যে অনেক কাঁচা বোতল আছে।
আস্তে। হ্যাঁ, পালাম মানে?
পালাম, এই যে
এসো না,
হ্যাঁ,
পালাম।
ইয়ে গাড়ুটা আনোনি।
না গাড়োটা আনা হয়নি, যা যা আছে সব এখানে ঢুকে যাবে, কিছুই থাকবে না।
থাক মা, ঘরে রেখে দিয়েছে।
হ্যাঁ, তো দেখো কাজ করছি সবাই মিলেই।
এই যে এইগুলো বার করো, এই অ্যালুমিনিয়ামগুলো বার
বক্স কাট হলে এই একটা সুবিধা, সব জিনিস ঢুকে যায়। আর কি কি করবা? ঝাড়ুও দিবা বাকি আছে, যাও ঝাড়ু দিচ্ছ, দাও দাও, খুব ভালো।
আরো অনেক কিছু বাকি আছে। এইসব বোতলগুলো তো ফেলে দিতে হবে।
সেটা।